হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to BD Sadia cooking studio. মাত্র একটি ডিম দিয়ে 10 মিনিটে কি করে চুলায় পুডিং তৈরি করবেন সেই রেসিপিটি আজকে দেখাবো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিচ্ছি। পুডিং তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আধা কেজি লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু অন্য কেনা দুধও ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা চিনিটা মিষ্টি অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে দিচ্ছি। এবার আমি দুধটাকে প্রায় 250 গ্রাম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে দুধটা কিন্তু কমে 250 গ্রামের মতো হয়ে গেছে, একদম অর্ধেক হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর একদম ঠান্ডা করা যাবে না, একটু কুসুম গরম রাখতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা আঙুল বেশ কিছুক্ষণ চুবিয়ে রাখা যায়। এবার দুধের মধ্যে আমি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। ডিমটা মেশানো হয়ে যাওয়ার পরে এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। রেখে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি পুডিংটা বসাবো। এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি আর 2 চামচ পানি দিয়ে এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলায় কিন্তু একদম মিডিয়াম আছে, এটাকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু একটু করে কিন্তু কালার চলে আসছে। আর এটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, একটু নেড়ে নেড়ে করে নিতে হবে। আর বেশি পুড়িয়ে ফেললে তখন কিন্তু একটা পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে। এবার আমি পুডিংয়ের মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। এতে করে যেই সাদা অংশ থাকে ডিমের বা দুধের যেই সরটা থাকে সেটা কিন্তু আটকে যাবে আর পুডিংটা কিন্তু অনেক স্মুথ হবে, ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু চালনি দিয়ে বা ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে। এবার আমি পুডিং বক্সের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পুডিং বক্সের সাথে ঢাকনা আছে, আপনাদের যদি ঢাকনা না থাকে তাহলে অন্য যে কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। চুলায় একটি স্ট্যান্ডের উপরে আমি এটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে যথেষ্ট পরিমাণ পানি দিয়েছি। পানির পরিমাণটা কিন্তু পুডিং বক্সের অর্ধেক পরিমাণ হতে হবে। বেশি পানি হলে কিন্তু বক্সের ভিতরে পানি ঢুকে পুডিংটা কিন্তু ভালো হবে না। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে পানিটাকে ফুটিয়ে নিচ্ছি।
পানিটা যখন এরকম ফুটে উঠেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফুটে ওঠার পর চুলাটাকে কমিয়ে আমি মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনাতে যেহেতু ছিদ্র ছিল আমি এটাকে বন্ধ করে দিয়েছি, আর অবশ্যই বন্ধ করে দেবেন। আমি 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিটের মধ্যে ঢাকনাটা আর তুলব না, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি একটা নাইফ দিয়ে চেক করছি। আমার নাইফটা ক্লিন এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। আপনাদের নাইফ যদি ক্লিন না আসে তাহলে আরও 2-3 মিনিট ঢেকে এটাকে ফুটাবেন, তাহলেই হয়ে যাবে। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ঢালার সময় আর ভেঙে যাওয়ার চান্স থাকে না। এবার এরকম একটা প্লেটের মধ্যে আমি পুডিংটাকে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা করে ঢালবেন, তাহলে আর এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এখন পুডিংটাকে আমি 1 ঘন্টা যদি ফ্রিজে রাখি তাহলে কিন্তু পুডিংটা আরও সেট হয়ে যাবে। তবে আমি ফ্রিজে পরে রাখবো, আগে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম মাত্র একটি ডিম দিয়ে Caramel Pudding. এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।